যাত্রীবাহী বাসে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা এক বোলেরো গাড়ির। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে বাগডোগরার গোসাইপুরের এশিয়ান হাইওয়ে 2 নম্বর জাতীয় সড়কে। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনায় একজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে, আহত আরও 5, তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক রয়েছে। জানা গিয়েছে, দক্ষিণেশ্বরের বাড়ি থেকে কালিম্পংয়ে অপর এক বাড়িতে যাচ্ছিল ওই গাড়িটি। পরে বাগডোগরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে ক্রেনের মাধ্যমে উদ্ধার করে। স্থানীয়রা জানান, বোলেরোর চালকের ভুলে এই ঘটনা। সকালে ঘুম লেগে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটতে পারে বলে অনুমান করা হচ্ছে। News bureau, Siliguri.
হলো।
কি গেলো যে আমাদের যে ভাস্তারা ছিল ওইখানে যারা থাকে সকাল সকাল উঠে তারা এখানে ছিল, কিন্তু আমাকে 10টায় এরা বলছে 6টা 10-এ ঘটনা ঘটেছে। আমাকে 7 মিনিটের মধ্যে আমাকে ফোন করেছে। আমি সাথে সাথে থানাকে ফোন করেছিলাম। যাই হোক, থানার থেকে হয়তো ভ্যান আসতে অন্য জায়গায় গিয়েছিলো, আসতে একটু সময় লাগলো। এবং এমন সময় কোনো গাড়ি পাওয়া যাচ্ছিল না। একজনকে কোনো রকমে এনারা পাঠিয়ে দিয়েছে মেডিকেল কলেজে, আর একজন এখানে মহিলা খুব ছটফট করছিল। আমাদের খারাপ লাগলো, কোনো গাড়ি, একটা এত গাড়ি আছে, কোনো গাড়ি যেতে চাচ্ছিল না। এই লাস্টে ছেলেপেলে রাগারাগি রাগারাগি করলো বলেই অনেকে গাড়ি রোড জাম হয়ে গেলো দুদিকে রাগারাগি করে। এই লাস্টে একটা পরে অটো পালাম, অটোতে করে আমরা ওই পরে ওদের পাঠিয়ে দিলাম। তো ওই একজনের অবস্থা খুবই শোচনীয়, যেটাকে আগে পাঠানো হচ্ছে সেটার অবস্থা খুবই খারাপ। দ্বিতীয়টা গেছে যেটা মহিলাটা, সেই মহিলারও মনে হয় বাঁচার চান্স কম আছে।
কটা দিকে ঘটনা?
6টা 10-এ ঘটনা। আমি আসছি এখানে 7 মিনিট মধ্যে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন এবং কি ঘটনাটা ঘটেছে একটু জানাবেন।
দক্ষিণেশ্বর থেকে আসছিলাম।
আচ্ছা, কী ঘটনাটা ঘটলো একটু জানাবেন।
এই বাগডোগরার একটু পরে, মানে গোসাইপুর না কি জায়গা, ওখানে গাড়ি ছিল দাঁড়ান, মানে গাড়ি ছিল, গাড়িটা মানে হঠাৎ করে শাটেল করলো আর আমাদের গাড়িটা গিয়ে মারলো ওটাতে।
কোন গাড়ি ছিল এটা?
এটা কোনো বাস ফাস টাইপের ছিল, খেয়াল করিনি।
সেটা ভোরবেলা হয়েছে না?
হ্যাঁ, ওই 6:30।
কজন ছিলেন গাড়িতে আপনারা?
আমরা টোটাল ড্রাইভার নিয়ে 7 জন।
ড্রাইভারের সাথে তো কি একজন কি এক্সপায়ার করেছে?
হ্যাঁ, আমার ছেলে।
আপনার ছেলে। সেই গাড়িতে আপনি ছিলেন?
আমি সামনে ছিলাম, ছেলে মাঝে ছিল।
আর বাকিটা এখন ঠিক আছে?
না, আমার বউ খুব অসুস্থ, স্ত্রী খুব অসুস্থ, তারও লাইফ রিস্ক আছে।
আপনার নামগুলো জানতে পারি?
ইন্দ্রনীল চক্রবর্তী।
উনি এক্সপায়ার করেছে?
না, আমি।
আচ্ছা, আপনি ইন্দ্রনীল চক্রবর্তী।
হ্যাঁ, ইন্দ্রাশিস চক্রবর্তী।
আপনার ছেলের নাম?